বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। উপরওয়ালার অশেষ কৃপায় আপনারা ভীষণ ভালো থাকেন, সেটাই কামনা করি। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আর এটা হচ্ছে শনিবারে, শনিবারে খুব বৃষ্টি হচ্ছিল আর আমাদেরও মন ভালো ছিল না। যদি এই ফুলগুলো দেখার পরে কিন্তু মন ভালো হয়ে যায়। এটা আসলে আমি শনিবারেই শ্যুট করেছিলাম আমার বাসার নিচে থেকে। আর শনিবারে চলে গিয়েছিল মাসুদ মালয়েশিয়া, সেখানেই ছিল রাতের বেলাতে। আর রবিবার সকালে আমি ঘুম থেকে ওঠার আগেই সে চলে এসেছে এবং আমার আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমার মাথায় হাত দিয়েছে, আমি লাফিয়ে উঠলাম। উঠার পরে দেখি মাসুদ মাসুদ বললো যে ভয় পেও না, আমি চলে আসছি। আমি বললাম এত সকালে? বললো যে হ্যাঁ অনেক সকালে চলে আসছি। ভাবলাম রোববারটা নষ্ট করতে চাই না, অনেক কাজ আছে, চলো দিন শুরু করে দেই। তারপর আমি ঘুম থেকে উঠলাম আর ও যা যা এনেছে মালয়েশিয়া থেকে সেগুলো আমাদেরকে খুলে খুলে, আমাদেরকে মানে আমাকে খুলে খুলে দেখালো। কারণ মালয়েশিয়াতে আমাদের খাবারগুলা বা যাই কিনি সেটা অনেকটা সস্তা হয়, সিঙ্গাপুরে একই জিনিসের দাম অলমোস্ট ডাবল হয়। তাই জন্য ও হচ্ছে বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স নিয়ে এসেছে
কন্যার জন্য।
এবং সে বলছে যে সোফিয়ার জন্য সে পিঙ্ক কালারের বিস্কিট নিয়ে আসছে। সোফিয়া সব কিছুই পিঙ্ক কালার খুঁজে বেড়ায়, ইভেন মানে প্যাকেটটা হলেও পিঙ্ক হইতে হবে। ও মনে করে প্যাকেটটা পিঙ্ক হলো বা যে কোনো জিনিস পিঙ্ক হলে ওটা ওর, আর যেটা ব্লু এটা সাজিদের, আর বাকি যত কালার আছে সেগুলো হচ্ছে মামা পাপার। তো এই জন্য মাসুদ হচ্ছে সবার জন্য আলাদা আলাদা করে করে বিস্কিট কিনে নিয়ে এসেছে, কারণ আমরা ভীষণ স্ন্যাক্স খেতে ভালোবাসি, বিশেষ করে সাজিদ সোফিয়া, ওরা বিকালে স্ন্যাক্স খাবেই, নইলে ওরা ভালো থাকতে পারে না, স্ন্যাক্স খেতেই হয়, নইলে আমাকে নিচে যেয়ে দোকান থেকে কিনে এনে তারপর খাওয়াতে হয়। এবং মাসুদ কয়েকটা নুডলসও নিয়ে এসেছে, কারণ আমরা রাতে নুডলস খাই আসলে। মাসুদ না, মাসুদ বিকালে ভাত খেয়ে ফেলে, অফিস থেকে এসে ছটার সময় ভাত খেয়ে ফেলে, কিন্তু আমি সাজিদ সোফিয়া আমরা তিনজন রাতে নুডলস খাই, ভাত খাই না। তো এই জন্য কিছু নুডলসও নিয়ে এসেছে। এইটুকুই কেনাকাটা, আর বেশি কিছু কেনা হয়নি। কিন্তু আজকে আমাদের দিনটা ভীষণ ব্যস্ত একটা দিন। আপনারা শুধু দেখতে থাকেন যে একটা দিন আমরা কীভাবে ব্যস্ততায় কাটাই। এই যে মাসুদ হচ্ছে আবার নিচে গিয়েছিল, নিচে না ঠিক বাজারে গিয়েছিল একটুখানি, বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে আসলো, ডিম পেঁয়াজ এগুলো কিনে নিয়ে আসলো। এরপর চাল ঢালতেছে, কারণ চালের ইয়াটা শেষ হয়ে গিয়েছিল, তাই চালগুলো ঢাললো। ঢালার পরে এখন আমরা হচ্ছে সকালের কাজ কাম কিছুটা গুছিয়ে রাখছি। আমি একটু ঘর টর ঝাড়ু দিলাম, না না আমি সরি, আমি ঘর ঝাড়ু দেইনি। আমি ঘুম থেকে ওঠার আগেই মাসুদ এসে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে একদম পরিষ্কার করে সব ফ্যান জুড়ে দিয়েছে যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি। এবং তারপর আমি ঘুম থেকে উঠেছি, মানে ও আমার মাথায় হাত দিয়েছে, আমি বললাম, এবং আমি ঘুম থেকে উঠেছি। তো এখনও বাচ্চারা ঘুম থেকে উঠেনি, তাই জন্য বাসাটা এখনও শান্ত শীতল অবস্থায় আছে। আর রোববারে আশেপাশে ভীষণ ঠান্ডা, মানে কথাবার্তা একদম নাই, খুব শুনশান। তার একটুখানি পরে সোফিয়া ঘুম থেকে উঠে গিয়েছে।
R O. Okay.
Sajid এখনও ঘুম থেকে ওঠেনি, সোফিয়া ঘুম থেকে উঠে গিয়েছে। আর আমরা এখন ব্রেকফাস্ট করছি। মাসুদ ওর ব্রেকফাস্ট নিজেই করে নিয়েছে, দুটো ডিম করেছে আর দুটো পরোটা করেছে। আমি এখন আমার ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছি। আমি আজকে সিরিয়াল খাবো কলা দিয়ে আর দুধ দিয়ে। এটা আমি মাঝে মাঝে খাই, প্রতিদিন খাই না, আমি প্রতিদিন দুধ খেতে পারি না। তবে আমি ইয়োগার্ট খুব পছন্দ করি। আমি বিভিন্ন ফ্লেভারের ইয়োগার্ট খাই, কখনো স্ট্রবেরি, কখনো ম্যাঙ্গো, কখনো প্লাম, বিভিন্ন রকম ইয়োগার্ট পাওয়া যায়। যখন যেটা আমার মন চায় আমি সেটা কিনে নিয়ে আসি। অ্যালোভেরা ইয়োগার্টও আমার ভালো লাগে, আমি ইয়োগার্ট খেতে ভালোবাসি। আর মাঝে মাঝে এরকম সিরিয়াল খাই, বিশেষ যখন একদম কোনো কিছু করতে ইচ্ছে করে না, কারণ সিরিয়াল তো একদম খুব সহজ। আমি ওভেনে একটুখানি দুধটা গরম করে নিয়ে সিরিয়াল ঢেলে কলা দিয়ে খেয়ে ফেলি। তো আমি কলা খাই দুইটা একবারে, আমি সিরিয়াল বানিয়ে দুটো কলা একবারে দিই, কারণ এমনিতে আমার কলা খেতে ইচ্ছা করে না। এই জন্য আমি যখন সিরিয়ালটা করি তখন দুটো কলা দিয়ে তারপর করে খাই। আমার বেশ, আমি বেশ এনজয় করি। মাসুদ একদম সিরিয়াল পছন্দ করে না, ও নর্মালি পরোটা, অবশ্য ওট খায়, মাসুদ ওট খেতে ভালোবাসে, ওট ওট খায় কলা দিয়ে, দুধ দিয়ে। আমি ওট খেতে পারি না, আমি একদমই ওট খেতে পারি না। আর সোফিয়া হচ্ছে ওট বা সোফিয়া সাজিদ এরা কেউই সিরিয়াল খায় না, ওরা খায় মানে চিপসের মতন করে সাদা, দুধ টুধ ছাড়া একদম বসে বসে খায়। তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট রেডি। আমি এখন ব্রেকফাস্ট করব, তারপরে সারাদিন প্রচুর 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 কাজ আছে। আপনারা জাস্ট শেষ অবধি দেখতে থাকেন, কারণ বিকালে আমার একটা দাওয়াতও আছে, আমি সেখানে গিয়েছি, সেখানেও আমি সেটা শ্যুট করেছি এবং আমার মনে হয় যে ওটা আপনাদের ভালো লাগবে। তো এই হলো ব্রেকফাস্ট করছি। আজকের দিনটা বেশ ভালো, আকাশটা ঝকঝকে, বেশ সুন্দর। আর আমার চারপাশে, বাসার চারপাশে আর কি, নিচে ভীষণ সুন্দর একটা ওয়েদার চলছে, কারণ এখন বসন্ত, বসন্ত না ঠিক স্প্রিং, মানে শরৎ, স্প্রিং, ভীষণ সুন্দর ওয়েদার বাইরে। তো আমার আজকের দিনটা প্রচণ্ড ব্যস্ত যাবে, আমি একদম বাইরের দিকে তাকানোরও সুযোগ পাবো না, সারাদিন বাসার কাজ করতে হবে এবং বিকালে আমি বললাম একটা দাওয়াত আছে, সেখানে যাব। তো এখন ফটাফট আমি ব্রেকফাস্টটা সেরে নেব, তারপর লেগে পড়তে হবে এত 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 কাজে। আর আজকে মানে আমরা নর্মালি রোববারে বাসার কাজ করি, কারণ শনিবারে আমরা নর্মালি বাইরে যাই। যদি এই শনিবারে আমরা বাইরে যেতে বাইরে যেতে পারিনি, কারণ মাসুদ ছিল না। মাসুদ চলে গিয়েছিল মালয়েশিয়াতে, অনেকগুলা কাজ ছিল, আপনারা সবাই জানেন শাহেদের স্কুল পারপাস অনেক কাজ ছিল, অনেক রকম প্রশ্ন ছিল আমাদের মনে, তাই জন্য ও গিয়েছিল মালয়েশিয়া শাহেদের স্কুলে কথা বলতে। তো অনেক কথা টথা বলেছে, জেনে আসছে এবং অনেক কিছু এখন রিলিফ লাগছে, সেটা আপনাদেরকে অবশ্যই বলবো। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে এই পারপাসলে আমাকে কমেন্ট বক্সে করতে পারেন, আমি আপনাদেরকে অবশ্যই সেটা জানাবো। আর আমি যে সিলটা খাচ্ছি সেটা সম্পর্কে আপনাদেরকে বলি। এটা দেখেন, কান্ট্রি অফ অরিজিন সুইজারল্যান্ড, আর এটা প্রোডাক্ট অফ সিঙ্গাপুর, মানে সিঙ্গাপুরের জন্য করেছে। এই সিলটা আমি কিনিনি, মাসুদ কিনে এনেছিল, বেশ ভালো। আর মাসুদ সবসময় কোন দেশে কোন প্রোডাক্ট আনে সেটা দেখে নিয়ে অনেক হিসাব টিসাব করে কিনে, তো তো নর্মালি চেষ্টা করে খুব ভালো কোনো প্রোডাক্ট আনার জন্য। আর এসে গেছে, এটা হচ্ছে তানু আন্টু এসে গেছে। শাহিদ সোফিয়া খুবই এক্সাইটেড, তানু আন্টু এসে গেছে। আপনারা অনেকেই জানেন হয়তো আমার ছোট বোনও সিঙ্গাপুরেই থাকে, ও সিঙ্গাপুরে জব করে। তো ও হচ্ছে শনিবার কিংবা রোববারে আমাদেরকে ভিজিট করে, আমাদেরকে দেখতে আসে, বিশেষ করে বাচ্চাদের জন্য অনেক স্ন্যাক্স নিয়ে আসে এবং ও আসলে বাচ্চারা ভীষণ খুশিতে লাফাতে থাকে, কারণ তানু আন্টু আসলে চকলেট কেক, তারপরে বার্থডে কেক, কারণ তানু আন্টি আসা মানেই আমাদের বার্থডে সেলিব্রেট করা। যদিও কারো বার্থডে থাকুক আর না থাকুক, ও কেক নিয়ে আসে, আমরা সেটা আমরা হ্যাপি বার্থডে বলে চালিয়ে দিই। কখনো সোফিয়ার হ্যাপি বার্থডে হয়, কখনো শাহেদের হ্যাপি বার্থডে হয়, এটা জাস্ট প্রিটেন্ডিং অ্যানিহাও আমরা করে দিই, তো কারণ আমরা খুব এনজয় করি এগুলা। তো এইটা হচ্ছে কি এনেছে, কেক, দুটোই চকলেট কেক। চকলেট কেক কারণ শাহেদ সোফিয়া দুজনেই চকলেট কেক খুব ভালোবাসে। আমি একদমই পার্সোনালি আমি আমি কোনো রকম চকলেট কেক বা কোনো রকম কেক বা চকলেট এই টাইপের কোনো খাবারই খাই না, পছন্দ করি না, আমার কোনো রকম সুইট পছন্দ না। এবং মাসুদ আবার বাজারে গিয়েছিল, বেচারা কপাল বলেন, রোববার মানে তো সারাদিন খালি কাজ কাজ কাজ, আমি আগেই বললাম। তা আবার বাজারে গিয়েছিল, বাজার থেকে আসলো, বাজার করে নিয়ে এসে এসেছে, অনেকগুলো মাছ কিনে এনেছে এবং সে কি করবে এখন, এই প্রত্যেকটা মাছ নিজেই ধুবে, ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখবে, তারপর আমি সেটা রান্না করব।
উইন্টারে
আর কিছু ভেজিটেবল কিনে এনেছে, সেগুলো আমাদের দেখাচ্ছে এখন।
Tomato, red chili, zucchini, lemon, Lotus root,
তো যাই হোক, মাসুদ বাজার করে এনে সেগুলো বের করছে। ও এখন মাছগুলো ধুবে, ধুয়ে টুয়ে রেখে দেওয়ার পরে আমি সেগুলো রান্না করব। আর এই ফাঁকে চলে এসেছে আমাদের এক মানে মাসুদের এক কাজিন, এখানে থাকে, সিঙ্গাপুরে থাকে, কাজ করে, ও চলে এসেছে।
capsicum, broccoli,
তো আমরা কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিলাম, কথাবার্তা বললাম। তারপর আমরা এখন মানে আমি মাসুদ এখন রেস্ট নিবে, আমাদের ধোয়া টোয়া শেষ করে ও হচ্ছে নর্মালি মাছ ধুয়ে টুয়ে সেটা একটা স্ট্রেনারে রেখে দেয়, তারপর পানিটা ঝরে যায়, দেন আমার যেটুকু রান্না করার হয় ওটুকুন আমি রান্না করি, আর বাকিটা ফ্রিজে তুলে রাখি। তো বাজার করার মধ্যে এটুকুন সবজি করেছে। তো আমি এখন আর কি আমরা কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিলাম, কারণ জয়নাল হাজারি ভাই আসছে, ওর সাথে তানিয়া আসছে, একটু গল্প টল্প করলাম। তারপর চলে গেলাম রান্নাঘরে। আমি আজকে এক ঘন্টার মধ্যে যা পারা যায় তাই রান্না করেছি, খুব শর্টকাট। একটু মাছের ভর্তা করেছি, একটু ডিম বেরেস্তা করেছি, একটুখানি মিষ্টি কুমড়া ভেজেছিলাম বাচ্চাদের জন্য, যদিও বাচ্চারা খায়নি, আমরাই খেয়েছি। তারপর করেছিলাম ফিট ফিশ হেড কারি। এটা হচ্ছে বড় একটা ফিশের মাথা, সিবাস ছিল এটা আসলে, বড় ফিশের মাথা, শুধু মাথাটা কিনে এনেছে, ওটা মাঝখান থেকে ফেলে শুধু মানে মশলা দিয়ে একটু কষা মতন করে তারপর ওটাকে ঝোল দিয়ে দিয়েছি, জুকিনি দিয়েছিলাম একটুখানি। এই তরকারিটা আমি জানি না আপনারা কেউ ফিশ হেড কারি খেয়েছেন কিনা, এটা মালেরা ভীষণ খায় এবং চাইনিজরাও খায়। আর এটা আমি দোকানে দেখেছিলাম আসলে, তারপর আমি নিজেও এটা করে খাই আমার মতো করে। আমি আমার আমরা যেরকম মাছের কারি করি সেভাবে রান্না করে খাই, ভীষণ মজা লাগে ফিশ হেড কারি। এটা আপনাদের পছন্দ মতো আপনারা রান্না করে খাবেন, কম ঝাল বেশি ঝাল যার যেরকম ইচ্ছা। আর বিকালে আমাদের একটা ইনভাইটেশন আছে আমি বললাম, আর আমি এখন চলে এসেছি সাঙ্গপাঙ্গ নিয়ে, মানে সাজিদ সোফিয়া, তারপরে যা যারা আমাকে ইনভাইট করেছে, ও হচ্ছে, ওর নাম হচ্ছে নোমান, আর ভাবির নাম হচ্ছে মুক্তা। তো তো নোমান আর মুক্তা আমার থেকে দুজনই খুব ছোট, আমি দুজনকেই নাম ধরে ডাকি। তো ওরা আমাদেরকে ইনভাইট করলো, আমরা ওদের সাথে আসলাম, একটু ভালো সময় কাটালাম একসাথে। বাচ্চারা তো ভীষণ এক্সাইটেড, কারণ সবাই একসাথে আসছে, ওরা মানে কি করবে, খাওয়ার থেকে লাফালাফি কথাবার্তায় বেশি বলছিল। তারপরে আমার প্রিয় একটা কুলগুলু গুলুগুলু বেবি আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন টেবিলের উপরে সে বসে আছে। সে হচ্ছে পিঙ্কি কালার জামা পরে, সে হচ্ছে আমার কলিজার টুকরা, তার নাম হচ্ছে বেবি জাকিরা। আপনারা এর আগে আমার একটা ব্লগে দেখেছেন বেবি জাকিরার জন্য আমি কয়েকটা ছোট ছোট জামা কিনেছিলাম, সে হচ্ছে আমার প্রিয় বেবি জাকিরা। তো আজকে বেবি জাকিরার সাথে এবং তার পরিবারের সাথে আমরা বাইরে এসেছি খেতে, যদিও মাসুদ আসতে পারেনি কারণ আমাদের ভিসা পারপাসে মানে কিছু ইনফরমেশন জানার জন্য ও গিয়েছে লিটল ইন্ডিয়া। লিটল ইন্ডিয়া একটা এজেন্সি কোম্পানি আছে, তার সাথে ওদের সাথে কথা বলতে গিয়েছে মাসুদ। মাসুদের ইচ্ছে ছিল যে কাজ সেরে এসে আমাদের সাথে জয়েন করবে, বাট ও কোয়াইট লেট, ও আসতে পারেনি, আমাদের সাথে জয়েনও করতে পারেনি। বাট স্টিল ওকে, আমরা ওদের জন্য খাবার নিয়ে চলে এসেছি, কারণ নোমান ওর জন্য মাসুদের জন্য বার্গার টার্গার সব কিনে নিয়ে এসেছে। আমরা সেটা নিয়েই বাসায় যাব আর এখন আমরা খাবো। Shahid very excited as usual, Pepsi Pepsi. তো মা হচ্ছে নোমান সমস্ত খাবারের অর্ডার করেছে আর এক এক করে খাবারগুলো আনছে, আর আমরা বসে বসে সেগুলো এখন এনজয় করব। আর আমার বেবি জাকিরা ওখানে বসে বসে পানি খাচ্ছে, কারণ তার জন্য আলু ভাজা ছাড়া আর কোনো খাবার নাই। আর আমাদের ভাবি মাথা টুপ করে ডুবিয়ে আছে, কারণ সে ক্যামেরার সামনে একদম আসতে চায় না। <laughs> তো আমি ভাবিকে বলেছি আমি আপনাকে ক্যামেরায় নিব না, আপনি একদম চিন্তা করবেন না। তারপরে সে বারবার হাইড অ্যান্ড সিক খেলছে। যাই হোক, এই হলো অবস্থা। আর আমরা এখন খাবারের মাঝখানে cheese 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 taking photo, হ্যাঁ খাবার থেকে ফটো তুলছি বেশি। তবে এখন আমরা নোমান সমস্ত খাবার আমাদের নিয়ে চলে এসেছে, আমরা এখন গেলাম গেলাম করে সমস্ত খাবারটা খাবো। তো এই ছিল আমাদের উইকেন্ড। আমি আগেই বলেছি উইকেন্ডগুলো যারা আমরা দেশের বাইরে থাকি প্রচণ্ড রকম ব্যস্ততায় কাটে, কারণ ঘরে গৃহস্থলের সব কাজে লন্ড্রি থাকে, ঘর ঘর ধোয়া মোছা থাকে, তারপরে কাপড় শুকোতে হয়, আয়রন করতে হয়, বাইরে যেতে হয়, বাজার করতে হয়, সমস্ত সপ্তাহের সমস্ত বাজারটা করে রাখতে হয়, আবার বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরেও যেতে হয়, ইত্যাদি ইত্যাদি। আবার কোনো হসপিটালের কাজ থাকলে সেখানে যেতে হয়, কোনো এজেন্সির সাথে কাজ থাকলে সেখানে যেতে হয়। এই সেই করে পুরো দিনটা প্রচণ্ড ব্যস্ততায় কাটে। তবে শনিবারে আমরা নর্মালি বাইরে যেয়ে ঘোরাঘুরি করি, আর রোববারে হচ্ছে আমরা বাসার কাজ করি, কারণ রোববারে বাইরে যাওয়া যায় না, কারণ আমরা তো থাকি সিঙ্গাপুরে, মানে আমি এখন আছি সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে থাকলে রোববারে নর্মালি বাইরে প্রচুর রাস্তায় অনেক ই থাকে, ভিড় থাকে, সমস্ত ওয়ার্কাররা বা সমস্ত দেশের মানুষ বের হয় রোববারে, তো রাস্তাটা একটু ব্যস্ত থাকে, তাই জন্য রোববারে আমরা বের হই না। আমরা সোমবারে ব্যস্ত বাইরের কাজগুলো সেরে নিয়ে রোববারে বাসায় থাকি। কিন্তু এই সপ্তাহে যেহেতু এই শনিবারে মাসুদ ছিল না বাসায়, তাই জন্য আমরা রোববারে আসলে কেনাকাটা বা বাজার সদাই যা যা করার ওগুলো মাসুদ করেছে। আজকে আমি বাজারে একদম যাইনি, দেখতেই পেলেন আমি যাইনি, মাসুদ গিয়েছিল। আর আমি বিকালে গিয়েছিলাম এই যে ওদের সাথে বাইরে, ভীষণ এনজয় করলাম। আসলে একসাথে একটু খাওয়া দাওয়া করলে, একটু বাইরে গেলে ভীষণ ভালো লাগে। আর ওখানে আমার বেবি জাকিরা বসে বসে আলু খাচ্ছে আর বাবা মাকে সেই লেভেলে ডিস্টার্ব করছে।
আসলে একটা সময় আমারও এরকম গিয়েছে, সাই সোফিয়া যখন খুব ছোট ছিল, মানে খাবো কি, খাওয়ার থেকে বাচ্চার যন্ত্রণাতেই নিতে পারতাম না। তো বেবি জাকিরা কিছুক্ষণ চেয়ারে বসেছিল, তারপর একটু পরে আর বসতে চায়নি, যে পাপার কোলে উঠে গেছে। এরকম সোফিয়াও করতো, আমার মনে পড়ে সোফিয়া যখন ছোটো ছিল একদম বেবি চেয়ারে বসতে চাইতো না, ও ভীষণ জ্বালাতো। আর এই করতে করতে আমাদের খাওয়া শেষ, আমরা সমস্তটা খেয়ে টেবিল ফাঁকা করে দিয়েছি। এবারে আমরা এখন খাওয়া শেষ করে মাসুদের জন্য অপেক্ষা করছি। তারপর মাসুদকে করলাম কল করেছিলাম, মাসুদ বললো ওর আসতে এখনও অনেক দেরি হবে। তো আমরা ডিসিশন নিলাম যে আমরা এখন বাসায় চলে যাব। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা গালগপ্প করছি একটুখানি, বাচ্চা একটু খেলাধুলা করছে, হই হই রই রই করছে। এদিকে দোকানপাটও বন্ধ হয়ে আসছে প্রায়। তো আমরা এখন বাসায় চলে যাব। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের আমাদের প্রচণ্ড রকম ব্যস্ত একটা দিনের একটা স্টোরি আপনারা আজকে দেখলেন। তো এই অবধি আজকে ব্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর শীঘ্রই নতুন কোনো ব্লগ নিয়ে ফিরছি, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, see you soon, bye bye.